আমরা সব ভোট এবার বিজেপি দিমু, একটা ভোট কংগ্রেসও দিতাম না। এবার কংগ্রেসের যে লিডার আইব তারে গল্লা দিয়া নানি এই নানি গাঁও থেকে নানি বাড়িয়ে বার করব।
বড়খলার নগদ গ্রামে অরুণোদয় বাছাইয়ে দুর্নীতি, সুবিধাভোগী পরিবার ক্ষোভে ফুঁসছে। অসম সরকারের জনপ্রিয় প্রকল্প অরুণোদয় 3.0-র মূল উদ্দেশ্য ছিল দরিদ্র, বিধবা, শারীরিকভাবে অক্ষম, অবিবাহিত এবং প্রকৃত অভাবগ্রস্ত পরিবারকে আর্থিক সহায়তা প্রদান। কিন্তু সরকারি নির্দেশিকা থাকলেও বাস্তবে তার প্রতিফলন ঘটেনি, এমনই বিস্ফোরক অভিযোগ উঠল cachar জেলার বড়খলার চেচরিগাঁও পঞ্চায়েতের 10 নম্বর গ্রুপের নগদ গ্রামে। গ্রামবাসীর অভিযোগ, প্রকৃত হিতাধিকারীদের ঠকিয়ে তালিকায় স্থান পেয়েছেন অনেক স্বাবলম্বী ও আর্থিকভাবে সচ্ছল পরিবার। অপরদিকে বিধবা, বিকলাঙ্গ ও অভাবী পরিবারগুলোকে বাদ দেওয়া হয়েছে ইচ্ছে মতো। সোমবার নগদ গ্রামের সাংবাদিকদের সামনে সরব হয়ে প্রতিবাদ জানালেন জাকির হোসেন, মাইন বিবি, নেছারুন নেছা, মালিকা বেগম, নূর খাতুন, কমলারুন নেছা, খাজরুন আমরুন নেছা, আম্বিয়া বেগম, হাওয়াতুন নেছা, হাসান আহমেদ, তেরাবানু সহ বহু গ্রামবাসী। তাদের অভিযোগ, সরকার যেভাবে নির্দিষ্ট গাইডলাইন দিয়েছে তার বিন্দুমাত্র মানা হয়নি। তালিকা তৈরির সময় প্রকৃত দারিদ্র্যসীমার নিচে থাকা মানুষদের সরাসরি উপেক্ষা করা হয়েছে। নির্বাচনী ও প্রভাবশালী স্বার্থসিদ্ধির খাতিরে তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে এমন পরিবার যাদের আর্থিক অবস্থা সচ্ছল। গ্রামবাসীদের বক্তব্য, আমাদের চোখের সামনে যাদের ভাতের অভাব, তাদের ছেলে মেয়ের পড়াশোনা বন্ধ হওয়ার উপক্রম, তারা বঞ্চিত হচ্ছে। অথচ পাকা ঘর, জমি জমা, আর্থিক নিশ্চয়তা সহ লোকেরা অরুণোদয় ভাতা পাচ্ছেন, এটা সরাসরি অন্যায়। ক্ষুব্ধ জনতার দাবি, নগদ গ্রামের অরুণোদয় তালিকা অবিলম্বে পুনর্যাচাই করে বাতিল করতে হবে, অন্যথায় তারা আইনের দ্বারস্থ হবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। অরুণোদয় প্রকল্পটি চালু হয়েছিল গরিব ও অসহায় পরিবারকে প্রতি মাসে নগদ আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে। সরকারের পক্ষ থেকে স্পষ্ট নির্দেশ ছিল, বিধবা, অবিবাহিতা, অক্ষম, গরিব, কৃষক, দিনমজুর ইত্যাদি পরিবারকে অগ্রাধিকার দিতে হবে। কিন্তু নগদ গ্রামের অভিযোগ স্পষ্ট করছে, বাস্তবে এই গাইডলাইন কেবল কাগজে সীমাবদ্ধ। একটি সরকারি কল্যাণ প্রকল্প যদি গরিবের ঘরে পৌঁছানোর বদলে সুবিধাভোগী ও সচ্ছলদের হাতে গিয়ে পড়ে, তবে এটি শুধু প্রশাসনিক ব্যর্থতা নয়, জনগণের প্রতি বিশ্বাসঘাতকতা। গাঁও পঞ্চায়েত থেকে শুরু করে স্থানীয় প্রশাসনের দায়িত্বজ্ঞানহীনতা না থাকলে এমন প্রকাশ্য অনিয়ম সম্ভব নয়। অরুণোদয় প্রকল্প নিয়ে নগদ গ্রামের প্রতিবাদ ইঙ্গিত দিচ্ছে, গ্রামীণ স্তরে দুর্নীতি ও পক্ষপাতিত্বের কারণে সরকারি কল্যাণ প্রকল্পগুলি আস্থাহীন হয়ে পড়ছে। জনগণের কণ্ঠে এখন একটাই দাবি, প্রকৃত হকারদের অধিকার ফিরিয়ে দেওয়া হোক আর দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক।
অন্ধ মানুষ, আজ দিন পর্যন্ত তার কোনো জোয়া নাই। ওই দেখো দুইও চোখ নাই, ওই দেখো হাত নাই, মানুষটার হাত নাই, তার অরুণোদয় নাই, তার হ্যান্ডিক্যাপ কিছু নাই। ওইটা ব্যাপার কিতা? তার এখন গড় নাই।
একজন মানুষের সমাজ কম, একজন মানুষের খরচ লাগে। এখনকার যুগে 100 টাকার উপরে লাগি যায় খরচ। আর আমি তো ইলা বেনিফিট পাই আর না, এটা বহুত দিন থেকে আল্লাহ চলিয়া যাই আর, বুঝছেন? আর আমার হেমন্ত মামার কাছে অনুরোধ, আমরা যেত আতুর লুলা হ্যান্ডিকেট আছেন তারারে বললাম মাসত 3-4 হাজার 5 হাজার করে দিলে মোটামুটি একটা ফুসাইব। আমি একটা পাই আর কয়দিন থেকে বন্ধ হয়ে গেছে, ওলা 4 মাস হওয়ার 1250 পাই, 1250 পাই, ডেইলি 30 টাকাও করে পড়ে না, বুঝছেন?
তখন 1200 মানে পাওনি?
পাস নি?
ভাই, এগুলো 4 মাস থেকে বন্ধ হয়ে গেছে।
কেন বন্ধ হইল কেন?
কি জান বন্ধ হয়ে গেছে, কিতার লাগে জানি না ব্যাপারটা। আমি ব্যাংকে যাই মুজিকা করবো।
আমার নাম জাকির হোসেন, আমি তো বড়খলা শেষি নগদগ্রাম, এটা 10 নম্বর যে গ্রুপ।
কোন জিপির?
10 নম্বর।
জিপি?
শেষরি জিপি। আমরার এই যে গ্রামও কয়েকজন মণ্ডল আছইন, অরুণোদয় হেরো সবে অ্যাপ্লাই করছইন, কিন্তু অরুণোদয় সারা সুন্দর সুন্দর বেটিন্তর আইছে, বয়স্ক বিধবা বেটিন্তর কোনো বেটিন্তর অরুণোদয় আইছে না। খালি সুন্দর সুন্দর জোয়ান জোয়ান বেটিন্তর আইছে, সচ্ছল। এই পরিবার জমিদার পরিবার, বালা অবস্থা পরিবার, ঘর দুয়ার বালা, ওটা পরিবার সুন্দর সুন্দর দলা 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 বেটিন্তে পাইছইন। কোনো বুড়া বেটিন, খালা বেটিন, বিধবা বেটিন, অসচ্ছল বেটিন কেউ ইতা পাইছইন না, সব বালা বালা পরিবারে পাইছইন। এক ঘরো চাইরটা পাঁচটা। এটা আমি আমার বিনম্র অনুরোধ যে আমার হেমন্ত মামার গেছে যে তাইন ওটা বন্ধ করি আপাতত ওটা ভেরিফাই করউক্কা। ও যে এক বেটি, ও যে এক বেটি, এই বেটির ফুয়া পুত্র জামাই উমাই কেউ নাই। ও বেটির এখান ইন্দিরা আবাস পর্যন্ত আইজ দিন নাই। আমরার বিধায়ক ডাক্তার রুমিনাথ যখন আসলা, তখন আমি আমার হোসেন চাচার বাড়িত আইসলা, তখন নানি রুমিনাথে টানিয়া নিয়া হারাইয়া ও বাড়িত, তখন লীলমণি পঞ্চায়েতর পিরিয়ড আসলো, তখন লীলমণি পঞ্চায়েতে রুমিনাথে ফোন করিয়া দুই বান টিন আরো নানি ম্যাডামে আরো টেকা 2000 ক্যাশ দিয়া গেছইন। ও দিয়া আমরা আরো চান্দা বান্দা উঠাইয়া ও টিন টান লইয়া বেটিরে ঘর দুয়ার বানাইয়া দিছি। আমরার ও আর ও বিধবা বেটিন্তে পাইতা, বুড়া বেটিন্তে, সচ্ছল বেটিন্তে, ওটা বিডিও স্যারে আইয়া ওটা ভেরিফাই না করউক্কা। কোন বেটিয়ে কোন কোন মানুষ জেনুইন অরুণোদয় পাইতো। আমি এখন লিডার অইলাম করি আমার বাড়িত, আমার ভাইর বউ, মা, ফুফু, বাবু, এখানে সারা নানি দিলেই যেমনি ইলাও আছে জিপির মাঝে। ওটা ভেরিফাই হোক, এলকুর অরুণোদয়টা বন্ধ থাকুক, বর্তমানে স্থগিত থাকি আমরা বিডিও স্যারে ওটা ইয়ে ভেরিফাই করউক্কা, সেক্রেটারি যেইন ভেরিফাই করা লাগে ওটা ভেরিফাই ইয়া করউক্কা। দয়া করি এটা আমার বিনম্র অনুরোধ। আর আমার হেমন্ত মামার গেছে আমার বিনম্র অনুরোধ, তাইন অরুণোদয় আমরা তো সরকারের সব কিছু দের, কিন্তু আমরা ঠিকমতো সঠিক জেনুইন মানুষে পান না। যে মানুষ চলাফেরা করিয়া খাইতে পারে, চলতে পারে, তার বছরও 4-5 লাখ ইনকাম, ও মানুষে অরুণোদয় পার। যেটা মানুষে মাগিয়া ভাত পাইতরা না, শাড়ি এখান নানি কিনতে পারেন না, ফুন্না শাড়ি ফিন্দের, ফারা কাপড় ফিন্দের, ওটা মানুষে অরুণোদয় পান না।